এটা দি রাহাত ভাই গোল্ডেন সিজন ওয়ান। আমি যা করি রাহাত ভাই এনিমি মারার পর যা করে।
La asesina, porque ella no para de bailar.
কি মাইনা দিছে কে?
চুদি খানকি ছেলেরা বলছে।
ও গোল্ডেন পিটাইছি দেখে আমার মাইনা দিছে।
কি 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 আরেকবার বলুন কি?
প্রথমে পিকিতে নামতে চাইছিলাম, কিন্তু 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 ভাবলাম অন্য জায়গায় নামি একটু। ও আমার আগে দিয়ে আরেকটা এনিমি নেমে যেতেছে। আরে যদি একটা গান আমি ওর আগে পাই, ওর বিচি বিচি একবার গায়েব করলাম। এই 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 মারা মারা দিল, এ রে মারা দিছি রে দিছি। এই এটা দি রাহাত ভাই গোল্ডেন সিজন ওয়ান। আরে লল মারতেই মারো মারো লল মারো আরো মারো লল মারো। ভাড়া করেও টিমমেট পাঠাইছে, মানে হ্যাঁ অপমানের বদলা নেওয়ার লাগে হ্যাঁ টিমমেট পাঠাইছে। তোরে দিমু বিচি শট প্লাস বিচি শট এ লাগে না রে। দাঁড়া দাঁড়া যাস কই, এ রে জরিন্দার পোলা, এ মারা দিছি। দাঁড়া দাঁড়া এ যে আরে রে এটা গোল্ডেন, আরে লোল মারমু, আরে লোল মারতাম না, নালে আরো আজকে লোল দিতাম। আরে ভাই কনফার্ম করতে পারলাম না রে ভাই রে ভাই, ওরে ভাই কনফার্ম করতে পারি নাই। রাহাত ভাই দে ঢুকে দে, দেখ এলে খেলতে মন যাবে। ও মাই গড সব দি ব্ল্যাক। এ রাহাত ভাই আমি মারছিলাম ভাই, সব দি গোল্ডেন। এ ভাই এই এটা আমি মারছিলাম ভাই। একজন জুন পোষার, ওই যে এক টিমে একজন জুন পোষার, এই যে জুন পোষার। তো বাইরে দিকে পুজ দিতেছে, ওরে সামনে কি নামছে, ওরে মারা দিল। হ্যাঁ দেখি ওরে আরেকটা স্কোয়াড আসছে, দেখি ওরে ভাই কি রে মারা দিছে, ওরে দি রাত বেড়ে মারা দিছে। ও মাই গড, আর স্কোয়াড পুরো ফুল হয়েছে, একটা হিপ হপ মারা লেগা। দেখি লোল মারে নাকি না, হালা ওটা কনফার্ম করে দিছে, আমার মতো পোলাবেন না। ও আর দি রিভাইভ দিতে আর টিমমেট গেছে, রাহাত বেড়ে আমরা রিভাইভ দিয়ে দিব। ও দেখ ও দেখ। তো রাহাত ভাই নেমে গেছে, দেখি গোল্ডেন সিজন ওয়ান পড়ছে পড়ছে তিনটেই পড়ছে। ওরে সামনে এনিমি রে পরে দিছে, ওরা ডিস্কো ড্যান্স, ওই ডিস্কো ড্যান্স করো এনিমি রে মাইরা মাইরা মাইরা। দেখো রাহাত ভাই ডিস্কো ড্যান্স মারে এনিমি মাইরা, আমি তো লোল মারি। জুন পুষা দিতেছে, ওরে রে,
দেখো রাহাত বেড়ে মেরে বইরা দিছে।
কি ভালো প্লেয়ার।
জুন পোষার কারে কয়? এবার দেখো জুন পোষার হলে এটা দেখো, জুনের ভিতরে ঢুইকা টোকেন দেখো কত, তেতাল্লিশশো টোকেন। দেখো আরেকজনের ফাইট লওয়া লেগা, ও নক করে দিছে। ওই যেতেছে উপরে যেতেছে কে?
পাঁচটা খেলছে।
রাজ দিব না। জুন পোষার এত সুন্দর একটা জুন পোষার থাকতেও রাজ দিব না। ওই জুন পোষার দেওয়া সব রিভাইভ দিয়ে দিছে। কোনে দিছে উপর থেকে ফাইট লয়, বোকা নাকি বুঝলাম না। রাহি FF কি খেলতেছে? ওই যে উপরে এসে উপরে এসে, আরে ভাই তুই মানুষ ফাইট লয়, মরে গেছে গায়ে। ওই দেখো থার্ড পার্টি কেমন করতে হয়। আর সব শেষ, সারা বাড়ি বাজিব। ভাই এরকম একটা জোর পরে থাকলে তুই তো রে সব রিভাইভ দিয়ে দিছে। ওই দেখ আমার ইয়া দিয়ে দাঁড়াইতেছে, আমি যেটা পিড়িতে পাইছি ওটা দিয়ে দাঁড়াইতেছে। শেষ, গুলি পিটার মারা খাইব। আবার মোর প্লেয়ার দেখছি দুজন খেলে বাচ্চা আছে, দিচ্ছে দিচ্ছে নাইমাই দিচ্ছে, পরে দেওয়া হয়েছে। জুন পোষার এক নম্বর জুন পোষার, হ্যাঁ জুন পোষার ঠিক আছে। কি মাইনা দিছে কে? মাইনা দিছে দেখি, দুইটা কিল করছি আমি। ও গোল্ডেন পিটাইছি দেখে আমার মাইনা দিছে।